মানব সভ্যতার সূচনা থেকে যুগে যুগে মানুষ এমন সব কীর্তি সাধন করেছে যেগুলো এখন আমাদের কাছে শুধুই ইতিহাস হয়ে দাঁড়িয়ে আছে। পৃথিবীতে এমন অনেক প্রাচীন নিদর্শন এখনও রয়ে গেছে যা দেখলে আমাদের মনে করিয়ে দেয় সেই সব দিনের কথা, সেই সব সভ্যতার কথা এবং সেই সব মানুষদের কথা যারা এগুলো তৈরি করেছিল। এমনই একটি বিস্ময় ও রহস্যের নাম পেত্রা। সুপ্রাচীন এই নগরীর অন্তরে লুকিয়ে আছে হাজারো ঐতিহাসিক নিদর্শন, যার মাত্র কিছু অংশই ইতিহাসবিদগণ উদ্ধার করতে সক্ষম হয়েছেন। প্রাচীনকালের অন্যতম গুরুত্বপূর্ণ নগরী পেত্রা যেন হঠাৎ করেই কালের অতল গহ্বরে স্বেচ্ছায় নির্বাসিত হয়ে যায়। লাল পাথরে বিখ্যাত এই পেত্রা নগরীকে নিয়ে প্রচলিত আছে বিভিন্ন কল্পকথা, লেখা হয়েছে অসংখ্য বই এবং বানানো হয়েছে জনপ্রিয় কিছু সিনেমা। তবে আজ কোনো সিনেমার গল্প নয়, চলুন বরং ইতিহাস ঘেঁটেই জেনে নেওয়া যাক সেই হারিয়ে যাওয়া পেত্রা নগরী সম্পর্কে। পেত্রা একটি প্রাচীন আরব শহর। বর্তমান জর্ডানের দক্ষিণ পশ্চিমের গ্রাম ওয়াদি মুসার ঠিক পূর্বে হুর পাহাড়ের পাদদেশে এই নগরীটি অবস্থিত। ধারণা করা হয় এই অসাধারণ স্থাপত্য শৈলীর নগরীটি গোড়াপত্তন হয়েছিল খ্রিস্টপূর্ব তিন হাজার বছর আগে। তখন আরবে অনেক জাতির বসবাস ছিল, তার মধ্যে একটি হল নাবাতিয়ান। আরব মরুভূমিতে ঘুরে বেড়ানো বিভিন্ন যাযাবর জাতির মধ্যে নাবাতিয়ান সম্প্রদায় ছিল অন্যতম। তবে ইতিহাসবিদদের কাছে নাবাতিয়ানদের সম্পর্কে খুব একটা তথ্য খুঁজে পাওয়া না গেলেও পেত্রার এই ধ্বংসাবশেষ দেখেই বোঝা যায় নাবাতিয়ানরা ছিলেন অসম্ভব সৃষ্টিশীল, প্রতিভাধর, কল্পনাশক্তির অধিকারী, সেই সাথে পরিশ্রমী একটি জাতি। তারা যাযাবরের মতো ঘুরতে ঘুরতে তৎকালীন পেত্রা স্থানে বসবাস শুরু করে। ধীরে ধীরে বিশাল বিশাল বেলে পাথরের পাহাড় কেটে বাড়িঘর বা প্রাসাদ তৈরি করতে থাকলো তারা। এভাবে চলতে থাকলো তাদের সৃষ্টিশীল নির্মাণ শৈলী এবং দ্রুত সময়ের মধ্যে পেত্রা হয়ে উঠল নাবাতিয়ান সাম্রাজ্যের রাজধানী। অবস্থানগত যোগাযোগ সুবিধার জন্য পেত্রা খুব অল্প সময়ের মধ্যেই অন্যতম বাণিজ্যিক নগরী হয়ে ওঠে। নিজেদের আরও উন্নত করতে থাকে নাবাতিয়ানরা। তারা পেত্রা নগরীকে রেখেছিল অত্যন্ত সুরক্ষিত এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ। পেত্রার চারধারে ছিল উঁচু পাহাড় আর একটি অফুরন্ত ঝর্ণাধারা। এখানে ছিল আধুনিক নাগরিক সুবিধা, ছিল নগররক্ষক তথা সেনাবাহিনীর জন্য ব্যারাক। মরুভূমির উপর দিয়ে পারস্য সাগরে যাওয়ার প্রধান সব বাণিজ্যিক পথগুলোকে নিয়ন্ত্রণ করত পেত্রা। পেত্রা মূলত মশলা ব্যবসায়ের কেন্দ্র হিসাবে সমৃদ্ধ হয়েছিল। একসময় চীন, মিশর, গ্রিস এবং ভারতের মতো দেশগুলো এই রাজ্যের সাথে ব্যবসায়িক দিক দিয়ে জড়িত ছিল। খ্রিস্টপূর্ব চারশো থেকে একশো ছয় খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে পেত্রা বিশ্ববাসীর নিকট পরিচিতি লাভ করে। নাবাতিয়ানদের সুপরিকল্পিত শাসন ব্যবস্থার কারণে পেত্রা বাণিজ্যিকভাবে বেশ গুরুত্বপূর্ণ নগরী হয়ে ওঠে। পৃথিবীর ইতিহাসে পেত্রা প্রাচীনতম নগরীগুলোর মধ্যে অন্যতম। নাবাতিয়ানরা পেত্রার সাহায্যে আরব উপদ্বীপ থেকে শুরু করে লেভান্তের বড় একটি অঞ্চলের সকল ধরনের বাণিজ্যিক কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করত। পেত্রার বুকে উন্নতমানের সেচ ব্যবস্থার দ্বারা ফসল ফলানো হতো। এছাড়াও মরুভূমির মধ্যে কৃত্রিমভাবে জলের ব্যবস্থা এবং জল সংরক্ষণ করার জন্য বড় বড় রিজার্ভার এবং বাঁধ তৈরি করা হয়।
পেত্রা নগরী মূলত একটি সুরক্ষিত দুর্গ ছিল। এর প্রবেশদ্বার ছিল অত্যন্ত দুর্গম। প্রায় এক কিলোমিটার দীর্ঘ গিরিপথ পেরিয়ে তবেই দেখা মিলবে এই রহস্যময় নগরীর। এটি বিখ্যাত সাধারণত এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আর গুরুত্বপূর্ণ স্তম্ভগুলির জন্য। শহরটি তৈরি করা হয়েছিল পাথর কেটে ডিজাইন করে। অনেক গুহা আছে এই নগরীর আনাচে কানাচে। আসলে এই গুহাগুলোই চলাচল করার রাস্তা। গুহার পাশে রয়েছে কঠিন পাথরের দেয়ালের গায়ে গ্রথিত এই প্রাচীন দালানগুলো, যার মধ্যে সবথেকে বিখ্যাত হল খাজনাতে ফিরাউন নামক মন্দিরটি। মন্দিরটি ফারাওদের ধনভাণ্ডার নামে পরিচিত। এখানে আরও একটি অর্ধগোলাকৃতির নাট্যশালা আছে, যা তিন হাজার দর্শক ধারণ করতে পারে। পেত্রার বাইরের স্থাপত্য যেমন সুন্দর, তেমনি অন্দরমহলও ছিল নজরকাড়া। বিভিন্ন কারুকার্য ও সুনিপুণ হাতের কাজ পুরো শহরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। নাবাতিয়ানদের ধর্ম নিয়ে কোথাও খুব বেশি চর্চা পরিলক্ষিত হয় না। ধারণা করা হয়ে থাকে এরা দুসরা নামক এক দেবতা আর দেবী আল উজার পূজা করতেন। পরবর্তীতে এখানকার অধিবাসীরা পেগান ধর্ম গ্রহণ করেন। তিনশো তিরিশ খ্রিস্টাব্দে রোমান সম্রাট কনস্টান্টাইনের হাত ধরে পেত্রায় খ্রিস্টান ধর্মে প্রবেশ ঘটে। মন্দিরগুলোকে ভেঙে তৈরি করা হয় চার্চ। এরা আরামাইক ভাষা ব্যবহার করতেন, যা আমাদের ঠিক উল্টো, অর্থাৎ ডান দিক থেকে বাঁ দিকে লেখা শুরু করা হতো। সূর্য ডোবার পর পাথরের বাড়ির খাঁজে খাঁজে ব্রোঞ্জের তৈরি ল্যাম্পে আলো জ্বালিয়ে রাখা হতো। খাওয়ার জন্য সিরামিকের থালাবাটি ব্যবহার করতেন পেত্রার অধিবাসীরা। খাবারের প্লেটের কারুকার্য দেখে ধনী দারিদ্র্যের পার্থক্য করা হতো। যিনি যত ধনী তার প্লেটে তত কারুকার্য। পেত্রার স্থাপত্যে হেলেনিস্টিক গ্রিক স্থাপত্য শৈলীর সাথে মিশে গিয়েছে নাবাটিয়ান আর রোমান শিল্পশৈলী। প্রাচীনকাল থেকে একের পর এক জাতিগোষ্ঠী রাজত্ব করেছে পেত্রায়। তাই বিভিন্ন জনগোষ্ঠী পেত্রাকে সাজিয়েছে তাদের মতো করে। এর ফলে শিল্পশৈলীর এই মিশ্রণ, যা অনেককেই খুব সহজে অবাক করে। জর্ডান সাম্রাজ্যের অধীনে পেত্রার যাত্রা শুরু হলেও তৃতীয় শতাব্দীতে তা রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। রোমান সম্রাট ট্রাজান পেত্রাকে রোম সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী সময় তখন একশো ছয় খ্রিস্টাব্দ। রোমান সাম্রাজ্যের অধীনে পেত্রার অবনতি ঘটতে থাকে। এর পেছনে মূল কারণ হিসাবে রোমানদের সমুদ্রপথে বাণিজ্য করাকে দায়ী করা হয়। মাত্র দুইশো বছরের মাথায় পেত্রা বাইজেন্টাইন সাম্রাজ্যের অধিভুক্ত হয়। তিনশো তেষট্টি খ্রিস্টাব্দে এক প্রলয়ঙ্করী ভূমিকম্পে পেত্রার সামগ্রিক অবকাঠামো ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ভেঙে পড়ে শহরের ঘরবাড়ি, চার্চ, মন্দির। ভেঙে পড়ে জল সরবরাহ ব্যবস্থা। স্তব্ধ হয়ে পড়ে পেত্রার জীবনযাত্রা। অর্থনৈতিক মন্দার মুখে ব্যবসায়ীরা পেত্রা ত্যাগ করতে থাকে। ধীরে ধীরে ব্যবসায়ের অযোগ্য হয়ে পড়ে পেত্রা। পরবর্তীতে সাতশো সালে মুসলিম শাসকরা পেত্রা দখল করে নেয়। এককালে সমৃদ্ধ পেত্রা নগরী ততদিনে রূপ নিয়েছে সামান্য গ্রামে। তাই পেত্রার প্রতি শাসকদের গুরুত্ব কম ছিল।
প্রথম ক্রুসেডের সময় পেত্রা মুসলিমদের নিকট থেকে ছিনিয়ে নেন জেরুজালেমের রাজা প্রথম বাল্ডউইন। বারোশো সতেরো সালে মুসলমানরা পুনরায় পেত্রা জয় করতে সক্ষম হয়। পরবর্তীতে মামলুক সুলতান বেবারের আমলে পেত্রা সম্পূর্ণ পরিত্যক্ত হয়ে যায়। ধীরে ধীরে মানুষ পেত্রার নাম ভুলে যায়। ইতিহাসের পাতায় পেত্রা একটি রূপকথা হিসেবে টিকে থাকে। আরবের বেদুইনরা পেত্রার সঠিক অবস্থান জানলেও তা বাইরের মানুষদের নিকট প্রকাশ করত না। সেই অজেয় পেত্রাকে পুনরায় পৃথিবীর সামনে উন্মুক্ত করতে যেই অভিযাত্রী এগিয়ে আসেন তার নাম জোহান লুডউইগ বুরখার্ট। রোমাঞ্চকর এক অভিযানের মাধ্যমে তিনি জয় করেন রহস্যময় পেত্রাকে। বুরখার্টের প্রাকৃতিক সৌন্দর্যের চাইতে বেশি আকর্ষণ ছিল ঐতিহাসিক ধ্বংসাবশেষের প্রতি। কেমব্রিজ ইউনিভার্সিটিতে আরবি ইতিহাস নিয়ে পড়াশোনা শেষ করে রওনা হয়ে যান পশ্চিম এশিয়ায়। পশ্চিম এশিয়ায় ঢোকার জন্য বুরখার্ট ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আঠারোশো বারো খ্রিস্টাব্দে তিনি বেরিয়ে পড়লেন জর্ডানের উদ্দেশ্যে। সেই বছরই ঘুরতে ঘুরতে একদিন মরুভূমির মধ্যে এক প্রাচীন শহরের ধ্বংসাবশেষের সামনে এসে শহরটির স্থাপত্য ভাস্কর্য দেখে মুগ্ধ হন জোহান। ঐতিহাসিক জোহান বুঝে গেলেন তিনি চলে এসেছেন এক আশ্চর্য প্রাচীন শহর পেত্রায়। তার হাত ধরে ইতিহাসের অতল গহ্বরে হারিয়ে যাওয়া পেত্রা উঠে এলো সকলের চোখের সামনে। ধীরে ধীরে পেত্রা হয়ে উঠল পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। প্রতি বছর অসংখ্য লোক এই শহরে পাড়ি জমান পুরনো এই প্রাচীন নিদর্শন দেখতে। অনেক অনেক বছর আগে কিভাবে একটি সভ্যতা গড়ে উঠেছিল তার প্রত্যক্ষ সাক্ষী হতে। পর্যটকরা ভালোবেসে তাই এই শহরকে রেড Rose City নামে ডাকতে বেশি পছন্দ করেন। পেত্রা সংস্কৃতি, সম্পদ, ঐতিহ্যে আর ক্ষমতায় কতটা যে উন্নত ছিল সেটা প্রমাণ পাওয়া যায় এর ধ্বংসাবশেষ দেখেই। উনিশশো পঁচাশি সালে UNESCO World Heritage Site হিসাবে ঘোষণা করেছে পেত্রাকে। এই ঘোষণায় পেত্রাকে বলা হয়েছে মানব সভ্যতার সাংস্কৃতিক ঐতিহ্যের সবচেয়ে মূল্যবান সম্পদগুলোর একটি। এছাড়া দুই হাজার সাতে পৃথিবীর নতুন সাতটি সপ্তাশ্চর্যের মধ্যে জায়গা করে নিয়েছে পেত্রা। বর্তমানে প্রতিবছর প্রায় এক মিলিয়নের মতো ট্যুরিস্ট এই ঐতিহ্যবাহী নগরীটিতে ঘুরতে যান।